অনুষ্ঠানে, এই সুন্দর অনুষ্ঠানের আপনাদের সবার সাথে অংশগ্রহণ করতে পেরে। আমি কখনো আবৃত্তি করি না, যাই হোক আজকে সবাইকে দেখে আমারও খুব ইচ্ছে হচ্ছে কিছু একটা বলতে। আজ আজই আমি একটা ফেসবুকে কবিতা দেখেছি, যে কবিতাটা এখনকার সময়ের জন্য ভীষণ প্রাসঙ্গিক বলে মনে হয়েছে। সেই কবিতাটাই আমি একটু বলে শোনাবার চেষ্টা করছি। মৃত বসন্ত, দেবাশিস দণ্ডের লেখা। আপনার শখের ছাদ বাগানে ফুল ফুটেছে, বারোমাসা ফুল, লাল নীল হলুদ সাদা চুমকি চুমকি ফুল। ওরা দক্ষিণা বাতাসে ঢলাঢলি করছে। আপনি ছাদের এক কোণে দাঁড়িয়ে এলো চুল উড়িয়ে গাইছেন, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। কিন্তু মনে রাখবেন, আপনার ছাদ বাগানে আর দু দশটা চুমকি চুমকি ফুল সমগ্র বিশ্বের নিরিখে একটি ধূলিকণাও নয়। দক্ষিণ বাওয়া এই যে এক ফালি ছাদ, এখান থেকেই প্রতিদিন আপনার শহরকে দেখেন। সকালের ঘর ছাড়া শহর, বিকালের বাড়ি ফেরা শহর, ছুটির শহর, মিছিলের শহর, সবই দেখতে পান। কিন্তু ঘন্টার কাঁটার মতো পা টিপে টিপে পালা বদলের আসা যাওয়াটা দেখতে পান না। মনে করুন, একদিন আপনার শহরে কয়েক হাজার বৃক্ষের বসবাস ছিল। অশোক, পলাশ, স্বর্ণশিমুল, ক্যামেলিয়া, শাল, হিমঝুড়ি। ওরা পাতা ছড়া বসন্ত আনতো, ওরা ফুল ফোটা বসন্ত আনতো। বেয়ারা বৃক্ষরা রাস্তার রাস্তা আটকে দাঁড়িয়েছিল, রাস্তা ওদের ওপর দিয়ে চলে গেছে। ওখানে এখন নতুন পিচের গন্ধ, নতুন ফ্ল্যাটের বারো মেশালি গন্ধ। আর আপনি একটিও ফুল ফোটার সম্ভাবনা নেই জেনেও অস্ফুটে আবৃত্তি করছেন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আমাদের বৃক্ষ নেই, তাই ফাগুন চড়া পাখি নেই। আমাদের বৃক্ষ নেই, তাই ফাগুন ভরা ফুল নেই। আমাদের বৃক্ষ নেই, তাই ফাগুন মশার শাখা নেই, প্রশাখা নেই। তবু বসন্ত আছে, বসন্ত আছে ছাদ বাগানে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়, কবিতার খাতায় আর বাংলা চ্যানেলের বোকা বোকা ধারাবাহিকে। আমরা জেদ ধরি বিরাটিকে শান্তিনিকেতন করব, বারাসতকে শান্তিনিকেতন করব, বেলঘরিয়াকে শান্তিনিকেতন করব। ওদিকে শান্তিনিকেতন শান্তিনিকেতনেই আছে কিনা, তলে তলে পার্ক স্ট্রিটে চলে গেল কিনা টের পাই না। আপনার এসব ভাবনা নেই। আপনার গালে তাই লাল হলুদের বেড়াল আঁচড়। আপনি তাই অনায়াসে গাইতে পারেন, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো।
আমাজনের আগুনে আপনি বুদ্ধিটাকে সেঁকে দিয়েছেন, উত্তপ্ত হয়েছেন, উত্তাল হয়েছেন, সমাজ মাধ্যমে টোকা মেরে মেরে প্রতিবাদ করেছেন, কিন্তু অন্য এক আগুন কখন যে আপনার শহরে ঢুকে পড়েছে বুঝতেই পারেননি। আজই বসন্ত জাগ্রত দ্বারে। চলুন প্রতিটি মোবাইল টাওয়ারে লাল বাতির ফুল ফোটাই, প্রতিটি বহুতলে হলুদ মার্বেলের ফুল ফোটাই, প্রতিটি রাস্তার পোস্টার আর গ্লো সাইনবোর্ডের মাল্টি কালার ফুল ফোটাই। তারপর উদ্বাহু হয়ে বলি, রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাওয়ার আগে। ধন্যবাদ।